আসসালামু আলাইকুম, Amar Paker Ghor চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোলা দিয়ে ডিমের কারি। এই রেসিপিটা প্রথমবার কারা দেখছেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তাই আর কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাচ্ছি। তার জন্য প্রথমে আমি 4টি ডিম সেদ্ধ করে নিয়েছি এবং তার মধ্যে 1/4 স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে এটা আমি ভেজে নেব। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে আমি এখানে তেল গরম করে নিয়েছি 1/4 কাপ পরিমাণ। তার মধ্যে আমি ডিমগুলোকে এখন ভেজে নেব। আমি এই ডিম ভাজার তেলটা দিয়ে পুরো কারিটা তৈরি করে ফেলবো, তাই একবারে আমি তেলটা এখানে ব্যবহার করেছি। ডিম ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নিচ্ছি। একই তেলে এখন আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, সেটাকে আমি দুটি ভাগ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি দারচিনি, দুটি লবঙ্গ এবং দুটি এলাচ। হালকা একটু ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালো মতো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি 2 থেকে 3 মিনিট পেঁয়াজের সাথে ভালো মতো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলা। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এবার সব কিছুকে ভালো মতো পেঁয়াজের সাথে আমি একটু ভেজে নিচ্ছি। আমি এখনও লবণ দেইনি, কারণ লবণ দিলে পানি ছেড়ে দিবে। আমি চাচ্ছি তেলের মধ্যে মশলাটাকে একটু ভেজে ফেলার জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি হালকা নেড়ে দিচ্ছি এবং এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ নর্মাল পানি। আমি এখন পানিটা দিয়ে এটাকে ভালো মতো 5 মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আমি ভালো মতো মশলার সাথে আবার এটাকে কষিয়ে নিচ্ছি টমেটোটা মেল্ট হওয়া পর্যন্ত। টমেটো যখন মেল্ট হয়ে যাবে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা ছোলা। এই ছোলাটা সেদ্ধ করা, আপনারা সেদ্ধ করে তারপর ছোলাটা নিয়ে নেবেন। আমি এখানে যেটা ক্যানে পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কালো ছোলা দিয়ে ওটা করতে পারেন, কিন্তু সাদা ছোলাটাকে আমি বেশি প্রেফার করছি। এখন সাদা ছোলার সাথে এটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা অপেক্ষা করছি বলক আসার জন্য, তার জন্য আমি এখানে ঢেকে দিয়েছি। যখন পানিটা বলক চলে আসবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান দিয়ে একটু ফেড়ে দিয়েছি। এবার একটু হালকা নেড়ে তারপর আবার এটাকে আমি ঢেকে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। যেহেতু আমার ছোলাটা এখানে সেদ্ধ করা, তাই আমার রান্না করতে খুবই কম সময় লেগেছে। এখন আমি চুলার আঁচটাকে একদম লোতে করে দিচ্ছি যাতে তেলটা উপরে ভেসে ওঠে। তেলটা এ পর্যায়ে উপরে ভেসে উঠেছে, আমার রান্নাটা এ পর্যায়ে হয়ে গেছে। এবং শেষ উপকরণটি দিয়ে দিচ্ছি, তা হচ্ছে ধনিয়া পাতা কুচি। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি এবং পরিবেশন করে নিচ্ছি। আশা করছি ডিমের এই ভিন্ন কারি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আশেপাশের ফ্রেন্ডস ও ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।